হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম তোমার জন্য আর একটা অসাম ভিডিও, নাম্বার 20 ব্লগ। তো এই ব্লগে আমরা যাচ্ছি দিয়াবাড়ি। তো চলুন যাওয়া যাক, চলে। তো যাচ্ছি, এই যে আমাদের কার, আমরা এখন রওনা দিব। তো আমাদের সাথেই থাকুন। সরি, চলুন যাই। আমার সাথে একজন আছে। চলুন, আমি তো স্যান্ডেল নিয়ে আয় পড়ছি গাইস, কি কমু আর, জুতা পরে আসি। ও আম্মু, জুতা পরুম, স্যান্ডেল পরে আইছি বলে। তো গাইস, আমরা এখানে এসে পড়েছি দিয়াবাড়ি। এই যে আমরা সবাই। তো দেখতে থাকুন সামনে কি হয়।
তো গাইস দেখছেন আমার আম্মুরা হেঁটে হেঁটে সামনে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। দেখেন গাইস ঘোড়ার গাড়ি।
সো গাইস, এখন আমরা এসেছি নার্সারিতে, ফুলের বাগান। তো গাইস চলো ভিতরে দেখা যাক।
আমরা এখন নার্সারিতে।
তো দেখেন এগুলো নার্সারি, ফুল বাগান। হাই।
আর এই যে এটা মরে গেছে নাকি ফুলটা?
না না, দেখেন গাইস, দাঁড়ান আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে গাইস, দেখলেন গাইস, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তো এখানে আমাদের পছন্দ হচ্ছে না, আমরা অন্য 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 জায়গায় দেখতে পারি। তো চলেন যাওয়া যাক।
কত বড় পিজা। এই সাদা একটা। আরো তো আছে, মুরগিরই আছে।
সো গাইস, আমরা বাসায় চলে এসেছি, আমাদের ঘোরাফেরা সব শেষ। তো আমাদের ব্লগটি এই পর্যন্ত ছিল। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের ব্লগটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, তো টাটাকে have fun, খুদা হাফেজ।